Astrologer Ananya Di YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। 2026 সালে মহাপুরুষ রাজযোগ, হংস রাজযোগ, গজকিশোরী রাজযোগ, মহালক্ষ্মী রাজযোগ, এই চারটি রাজযোগের ফলে কোন কোন রাশি সর্বদিক থেকে কেরিয়ার, অর্থনৈতিক সব দিক থেকে সাফল্যের উচ্চ শিখরে পৌঁছে যাবে, এইবার জেনে নিন। প্রথমে বলি কর্কট। প্রতিযোগিতামূলক পরীক্ষায় এবং শিক্ষায় সাফল্য লাভের সুযোগ তৈরি হয়ে গেছে আপনাদের। দীর্ঘদিনের আটকে থাকা কর্ম কাজ যেগুলো করেছিলেন কিছুতেই হচ্ছিল না সম্পূর্ণ, সেটা এবার সম্পূর্ণ হয়ে যাবে। অর্থ লাভের সুযোগ আপনারা পেয়ে যাবেন। এইবার পারিবারিক জীবনে অশান্তি ছিল, তাদের কিন্তু এইবার শান্তিতে থাকতে পারবেন, জীবন শান্তিময় হবে। এইবার বলবো কন্যা। এই যোগের ফলে হঠাৎ করে আপনার ইনকামের রাস্তা বেড়ে যাবে, পরিবারের সাথে সম্পর্ক মধুময় হয়ে উঠবে, কর্মের উন্নতি হবে, আর্থিক দিক মজবুত থাকবে, ভাগ্যে আপনার সহায়তা, ভাগ্য আপনাকে সহায়তা করবে এবং আপনার আয়ের রাস্তা নতুন নতুন খুলে যাবে। এইবার বলবো মকর। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন ব্যক্তির সহায়তা আপনি পেয়ে যাবেন। বিনিয়োগ করে ব্যবসায় লাভবান হবেন। আপনার আর্থিক অবস্থা শক্তিশালী হবে, আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। সমাজে কিন্তু আপনি একটা সম্মান পাবেন যেটা আগে পাচ্ছিলেন না। নতুন বাড়ি ও গাড়ি, জমি কেনার সম্ভাবনা আপনার প্রবলভাবে আছে এবং মনের ইচ্ছা আপনার পূরণ হতে চলেছে। যাদের আমার এই প্রোগ্রামটা ভালো লাগবে তারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং যারা দেখাতে চাইছেন তারা নিচে যাওয়া স্ক্রলে দেখে নিন কবে কোথায় আছে। এবং আপনারা যদি অনলাইনে দেখাতে চান, যারা আসতে পারছিলেন না তারা অনলাইনেও দেখার এবং রেমেডি নেওয়ার ব্যবস্থা আছে। সবাই ভালো থাকবেন। নমস্কার।